এটা হলো বিশ্বের প্রথম কোনো দ্বীপ যে দ্বীপ বিশ্বের কোনো নিয়ম নীতি মানে না। এটাকে দ্বীপ বললে ভুল হবে, এটা আসলে গোটা একটা রাজ্য, যেটা বিশাল সমুদ্রের মাঝখানে একা দাঁড়িয়ে আছে। দেখে যদিও বোঝার উপায় নেই, কিন্তু এই রাজ্যে এখনও রাজা এবং সেনাপতিরা বসবাস করে। প্রতি বছর প্রায় ত্রিশ লাখ মানুষ এই রাজ্যে ভ্রমণের জন্য যায়। কিন্তু সবথেকে অবাক করা ব্যাপার কি জানেন? সেখানে কোনো টাকা বা ডলার চলে না, সেখানে এখনও চলে স্বর্ণমুদ্রা। এই রাজ্য ফ্রান্সের পশ্চিম উপকূলে থাকলেও ফ্রান্স সরকার কখনোই এই রাজ্যের উপর হস্তক্ষেপ করতে পারেন না। আর এ কারণেই বাইরে থেকে কোনো পর্যটক এই রাজ্যে ভ্রমণের জন্য গেলে সম্পূর্ণ নিজ দায়িত্বে সেখানে যেতে হয়। তবে সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো, আপনি সেখানে যেতে হলে সম্পূর্ণ তাদের অনুমতিতে যেতে হবে এবং আসতে হলে সম্পূর্ণ তাদের অনুমতিতেই আসতে হবে। এই রাজ্যের আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার হলো এখানে আসা যাওয়ার রাস্তা। দিনের মধ্যে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এই রাজ্যে যাওয়ার জন্য রাস্তা থাকে, বাকি পুরোটা সময় রাস্তা খুঁজে পাওয়া যায় না। এর প্রধান কারণ হলো চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র পঁয়তাল্লিশ মিনিট এখানে পানি শূন্যতা থাকে, অর্থাৎ আশেপাশে কোনো পানি থাকে না। তাই এখানে যাওয়ার রাস্তা আপনি খুব ভালোভাবেই দেখতে পারবেন, কিন্তু পঁয়তাল্লিশ মিনিট পরেই চারপাশ পানিতে ডুবে যায়, শুধু দেখা যায় এই রাজ্যকে। শীতের সময় এই রাজ্যকে দেখতে আরও বেশি ইন্টারেস্টিং লাগে। চারপাশে শুধু বরফ আর বরফ, মাঝখানে কেবল এই রাজ্য দাঁড়িয়ে আছে। এই দ্বীপের ডাকনাম হলো মশা মিশেল। নাম শুনলেই বোঝা যায় এটা সবথেকে রহস্যময় একটা দ্বীপ। এর প্রধান কারণ হলো শুরুতে এই দ্বীপ ছিল একটা গির্জা। ইংরেজ ফরাসি যুদ্ধের সময় অধিকাংশ গির্জা ভেঙে ফেলা হয়, কিন্তু কোনো কারণে এই গির্জা বেঁচে যায়। এর প্রধান কারণ ছিল এখানে যাওয়াটা ছিল প্রায় অসম্ভব। পরবর্তীতে এই গির্জাকে একটা বিশাল কারাগার হিসাবে ব্যবহার করা হয়। প্রায় সত্তর বছর ধরে কয়েক হাজার কয়েদি এখানে আটকে ছিল, কিন্তু পরবর্তীতে আবার এটাকে রাজ্যে পরিণত করা হয়। অনেকেই ধারণা করেন কয়েদিদের মধ্যে বেঁচে যাওয়া কয়েকজন এটাকে আবার রাজ্য বানিয়ে ফেলে, আর এ কারণেই এখানে বসবাস করা রাজা এবং সৈন্যরা কখনোই বাইরের পৃথিবীতে আসতে চায় না। হয়তো এ কারণেই তারা বাইরের বিশ্বের সাথে পরিচিত হতে চায় না। ফরাসি সরকাররা বহুবার চেষ্টা করেছে এটা জানার জন্য এই রাজ্য থেকে এত স্বর্ণমুদ্রা কিভাবে আসে। অনেক বিশেষজ্ঞদের ধারণা ইংরেজ ফরাসি যুদ্ধের সময় এখানে প্রচুর পরিমাণে স্বর্ণমুদ্রা মজুত করা হয়েছে। যেহেতু এটা একটা ইউনেস্কো স্বীকৃত বিশ্ব হেরিটেজ, তাই এখানে চাইলেও ফ্রান্স সরকার জোর জুলুম করতে পারেন না। এই রাজ্যে ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ হলেও কিছু পর্যটক নিয়ম না মেনেই ভিডিও করে থাকেন, আর সেখান থেকেই দেখা যায় এই রাজ্যের ভেতরের চিত্র। এই রাজ্যের ভেতরে এখনও কয়েক শত প্রজারা বসবাস করছেন। তারা তাদের মতো করে ঘরবাড়ি সাজিয়েছেন, এমনকি পর্যটকদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধার ব্যবস্থা করে রেখেছেন। এই রাজ্যটাকে দেখতে ছোট মনে হলেও এটা বাংলাদেশের বেশ বড়সড় একটা জেলা শহরের মতো। তবে ভেতরে জনসংখ্যা কম হওয়ার কারণে এর ভেতরে অনেকটা গা ছমছমে লাগে।
এখানে চাইলে আপনি রাত থাকতে পারবেন। প্রতি রাতের জন্য আপনাকে খরচ করতে হবে প্রায় পনেরো হাজার টাকার কিছু বেশি। এর থেকেও আশ্চর্যের ব্যাপার হলো, শত শত বছর ধরে এটি সমুদ্রের ঢেউ, বন্যা, প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করেও টিকে আছে। ফ্রান্স সরকার বহু বছর ধরে চেষ্টা করেছেন এই রাজ্যের রাজা এবং সৈন্যদের বাইরে নিয়ে আসার এবং তাদের নাগরিকত্ব দেওয়ার, কিন্তু তারা কোনোভাবেই রাজ্য ছেড়ে বের হতে চান না। ভেতরের চিত্র দেখলেই বুঝতে পারবেন এই রাজ্য কতটা উন্নত। দেখে আপনার মনেই হবে না এই রাজ্য একসময় কয়েদিদের জন্য নরকের মতো ছিল। কিন্তু এটাও সত্য যে এই রাজ্যের কেউই বাইরের পৃথিবীর কোনো আইন নিষেধ মানে না। রাজ্যের রাজাই ঠিক করেন তাদের রাজ্যে কে আসবে, কে কখন যাবে, কে কোথায় থাকতে পারবে, সবকিছুই। এই রাজ্যের ভেতরে এখনো এমন অনেক কিছু রয়ে গেছে যা বাইরের বিশ্বের সাধারণ জনগণ জানেন না। কেবল ভেতরের করা কয়েকটি ভিডিও দেখলেই বোঝা যায় দুই হাজার পঁচিশ সালে এসেও পৃথিবীতে এমন কোনো রাজ্য এখনো টিকে আছে।
I never love again.